আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত NB Rannaghor. কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আর সেই সাথে আমিও ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি একদম নতুন রেসিপি। আশা করি এর আগে কোনো দিন এই রেসিপি না দেখেছেন না খেয়েছেন। আমার রেসিপির নাম পাকা আমের নকশি পিঠা, একদম সহজভাবে। এই নকশি পিঠা বানাতে দুটি পাকা আম নিয়েছি। আম দুটো খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। একটা মিক্সি জারে ঢেলে ব্লেন্ড করে নেব। আর একটা কড়াই নিয়েছি, একটা ছাঁকনার সাহায্যে আমের পাল্পটা ছেঁকে নেব যাতে কোনো ছোবড়া না থেকে যায়। ছাঁকা হয়ে গেছে, এই অংশটা ফেলে দেব। সামান্য লবণ দেব। গ্যাসটা অন করে পাল্পটা ভালো করে ফুটিয়ে নেব বা জাল করে নেব। ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দেব অল্প চালের আটা। ভালো করে নাড়তে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে খামিটা তৈরি করে নিতে হবে। দেখুন,
খামিটা তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ঢেলে নেব।
এখন হাতে একটু পানি লাগিয়ে খামিটা মেখে নেব। এই গরম অবস্থায় মাখতে হবে, তা না হলে গোটা বেঁধে যাবে। ভালো করে মেখে নিয়েছি। এখান থেকে অল্প করে খামি নিয়ে হাতে করে গোল করে নেব। তারপর পিঁড়ে বেলুনে সামান্য একটু তেল লাগিয়ে লুচির আকারে বেলে নেব। একটা খেজুরের কাঁটার সাহায্যে নকশি পিঠার ডিজাইনটা তৈরি করে নেব। আমার কাছে ডিজাইন বানানোর জন্য কোনো কিছু সরঞ্জাম নাই, তাই এই খেজুরের কাঁটা দিয়েই ডিজাইনগুলো বানাবো। একদমই সহজভাবে বানিয়ে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনারা সকলেই পারবেন। আর এই পিঠাটা খেতে খুবই মজার হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
দেখুন, কথা বলতে বলতে একটা পিঠে তৈরি হয়ে গেল। আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি।
পিঠেগুলো ঠিক এইভাবে মোটা করে বানিয়ে নিতে হবে। সাইডগুলো চেপে চেপে এভাবে দাগ কেটে নেব।
দেখুন, এটাও বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। একে একে পিঠেগুলো ভেজে নেব। এই পিঠেটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সব পিঠে ভেজে নেব। সমস্ত পিঠে ভেজে নিয়েছি। এখন আখের গুড়ের একটা সিরাপ তৈরি করে নেব। আর এখানে আখের গুড় নিয়েছি, যতটা গুড় নিয়েছি তার থেকে একটু কম পরিমাণে পানি নিয়েছি। গ্যাসটা অন করে ফুটিয়ে নেব। এখানে সিরাপটা কিন্তু একতার বা দুতার হবে না, হাতে করে একটু চেক করে নেব
চ্যাটচ্যাট করছে কিনা। চ্যাটচ্যাট করলেই নামিয়ে নেব।
ভাজা পিঠেগুলো এই সিরাপের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে তুলে নেব। দেখুন, সিরাপ থেকে পিঠেগুলো তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার নতুন পিঠের রেসিপি। দেখুন, পিঠেগুলো কতটা সুন্দর ও লোভনীয় লাগছে, খেতেও খুব মজার। তৈরি করা খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই মজা। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।